আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। যদিও অনেকটা গরম। যারা যারা বর্তমানে কুয়েতে আছেন তারা অবশ্য জানেন বর্তমানে কুয়েতে গরম কতটা। তারপরও আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া, আলহামদুলিল্লাহ আল্লাহ সুস্থ রাখছে, ভালো আছি। তো আমরা যে বিষয় নিয়ে আজকে কথা বলবো সেটা হচ্ছে কয়েকজন আপু এবং কয়েকজন ভাইয়া কয়েকটা প্রশ্ন করছে। প্রথমে আপু যেটা বলল যে উনি কোম্পানির মধ্যে ভিসার জন্য অ্যাপ্লাই করছে, কোম্পানির মাঝে ভিসার জন্য অ্যাপ্লাই করছে, প্রায় পাঁচ মাস শেষ হয়ে গেছে, এখনও ওনার ভিসা বের হয় নাই বা কেন বের হয় নাই সেটা জানতে চাইতেছে। তো আপু আপনার উদ্দেশ্যে বলতেছি, আপনি যে কোম্পানিতে ভিসার জন্য অ্যাপ্লাই করছেন সেটা আমি অবশ্য জানি না, তবে আরেকজন বলছে যে উনি আল ফয়সাল কোম্পানিতে ভিসার জন্য অ্যাপ্লাই করছে। তো আল ফয়সাল কোম্পানির মধ্যে আপনি যে ভিসার জন্য অ্যাপ্লাই করছেন সেই কোম্পানিটা আমার জানা সত্ত্বে অনেকটাই ভালো একটা কোম্পানি এবং অনেক ফ্যাসিলিটি আছে ওই কোম্পানির মধ্যে। আর আপনি কার মাধ্যমে ভিসার জন্য অ্যাপ্লাই করছেন সেটা হচ্ছে বড় বিষয়। আপনি কি দালালের মাধ্যমে ভিসার জন্য অ্যাপ্লাই করছেন, নাকি আপনি কোম্পানির লোকেরা অফিসের মাধ্যমে যেভাবে লোক আনে, নাকি অফিসের মাধ্যমে আপনি অ্যাপ্লাই করছেন, সেটা হচ্ছে বড় বিষয়। আর কুয়েতের বিষয় এমনিতে একটু লেট হয়, আবার কোনো কোনো কোম্পানি অনেক জলদি বের হয়ে যায়। সেটা হচ্ছে কোম্পানির কাজের উপরে ডিপেন্ড করে। অনেক কোম্পানি জলদি জলদি কাজ কাম কমপ্লিট করে ফেলে, আবার অনেক কোম্পানি একটু লেট করে। তো ইনশাল্লাহ দোয়া করি ইনশাল্লাহ আপনার ভিসা বের হবে এবং ভিসা বের হয়ে যাক, আমি এটাই চাই। তবে আপনি যে কোম্পানির কথা বলছেন ভিসা, ওই কোম্পানির ভিসা অনেক ভালো, ধৈর্য ধরেন ইনশাল্লাহ আপনার ভিসা বের হবে। আর অনেক ভাই জিজ্ঞেস করতেছে যে খাদেম থেকে শোন হতে কি কি লাগে, তার উদ্দেশ্যে বলবো ভাই খাদেম থেকে শোন হতে অত বেশি কিছু আপাতত লাগে না আমার জানা মতে। সেটা হচ্ছে আপনার পাসপোর্টের ফটোকপি লাগবে, তারপরে হচ্ছে আপনার কুয়েতি আপনাকে যে হাউল দিবে সেটার একটা কপি লাগবে, মানে হচ্ছে ট্রান্সফার কপি যেটা বলে সেটা লাগবে। এরপরে দিয়া আপনার ছবি লাগতে পারে, তারপরে আপনার এখানের যে আকামার ছবি, আকামার ছবি লাগবে। আবার আপনি যদি ড্রাইভিং বিষয় লাগান ওই ড্রাইভিং লাইসেন্সের কপি লাগবে, এরকম আর কি। আর টাকার যে বিষয়টা, টাকা পয়সা কত লাগে না লাগে, টাকার বিষয়টা হচ্ছে আপনি যদি খাদেম থেকে শোন হবেন যে কোম্পানিতে, যদি ওই কোম্পানিতে আপনি আকামা লাগান, হয়তো ওই কোম্পানি আপনার আপনার যে স্পন্সর করবে ওই কোম্পানি আপনার টাকাগুলা সে পেমেন্ট করবে বা করে। আবার আপনি দেখা গেল কোনো একটা শরিকার মাধ্যমে লাগাইলেন, সেটা হচ্ছে ওই কোম্পানিতে আপনি আকামা লাগাইয়া আপনি বাইরে কাজ করলেন, সেটাও করা যায়। তো ওখানে আপনার কয় টাকা লাগবে, এক এক কোম্পানিতে টাকা বেশি নেয়, এক এক কোম্পানিতে টাকা কম নেয়, আপনি দেখে শুনে ইনশাআল্লাহ করেন। আর সময় যে বিষয়টা, সময়টা হচ্ছে আপনার গত এক তারিখ থেকে স্টার্ট হয়ে গেছে, দুই মাস এই সুযোগটা থাকবে তারা বলছে। তো আজকে তো প্রায় আজকে সতেরো তারিখ না আঠারো তারিখ, সম্ভবত আঠারো তারিখ, তো আঠারো দিন হয়ে গেছে, হাতে সময় বেশি নাই। যেটাই আপনি করেন জলদি জলদি করেন ইনশাআল্লাহ। আপনি খাদেম থেকে শোন হতে পারলে আপনার জন্য অনেক ভালো, আপনার জন্য অনেক ভালো। সেটা যে যারা কুয়েতে আছে তারা অবশ্যই ভালোই জানে, সেটা আমাকে বিস্তারিত ভেঙে বলার প্রয়োজন নাই। তো আপনারা ইনশাআল্লাহ চেষ্টা করেন, খাদেম থেকে শোন হতে পারলে আলহামদুলিল্লাহ আপনার জন্য লাকি। আর দ্বিতীয়ত আজকে টাকা রেট যেটা একজনে জানতে চাইছিল, টাকা রেট তো এখন সবার মোবাইলে এসে পড়ে। আজকে টাকা রেট হচ্ছে আলমোল্লা এক্সচেঞ্জে দিতেছে আপনার তিনশো অষ্টআশি টাকা। এরপরে আরেকটা আছে আপনার জুয়েলেক্স, ওটার মধ্যে দিতে আছে তিনশো অষ্টআশি টাকা সেমি। তো আপনারা যারা যারা এখনও খাদেম থেকে শোন হতে চাচ্ছেন, আশা করি একটু তাড়াতাড়ি করেন, ভালো হবে। এই সুযোগ দুই মাসের জন্যই তারা দিছে, দুই মাস পরে আপনার জন্য আর থাকবে না। আর এখনও যারা যারা বলতেছেন যে বর্তমান কুয়েতের অবস্থা কেমন, কুয়েতের অবস্থা এখনও আপনি খাদেম আকামাদারি বাইরে কাজ করতেছেন, তারা যদি আপনার নফস কফিলের কাজ হয় তাহলে তো কিছু বলবে না। তো আপনি যদি আকামা আইন লঙ্ঘনকারী যেটা বলে, সেটা তো অবশ্যই আপনারা জানেন, যদি আকামা আইন লঙ্ঘন করেন, এই মালিকের আকামা আপনি অন্য মালিকের কাজ করেন, তাহলে ধরলে আপনাকে নিশ্চিত সফর করায় দিবে। এটা এখন বর্তমানে এখন এটা চলতেছে। আর যেটা এখন নতুন আইন হচ্ছে সেটা হচ্ছে বর্তমানে যারা যারা আপনার যা আপনার যারা অবৈধ আছে তাদেরকে যে সুযোগটা দেওয়া হয়েছিল তারা যায় নাই, তাদেরকে ধরলে এখন একেবারেই ফিঙ্গার করা, এমনভাবে ফিঙ্গার করায় দেয় একবারে ব্লক লিস্ট, আমি যতটুক জানি তারা আর কখনোই আসতে পারবে না। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমাদের পেজটা ফলো করে রাখবেন, আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন। ইনশাআল্লাহ আমাদের সব ভিডিও এবং আপনাদের কমেন্টের উত্তর আমরা ইনশাআল্লাহ সব সময় দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ, সালামু আলাইকুম।